শিষ্য থেকে ভক্ত কিন্তু ইচ্ছা করলেই হওয়া যায় না। গুরু যদি সেই শিষ্যের প্রতি সন্তুষ্ট থাকে, আমাদের মাঝে গদিনীসীন যিনি বর্তমান পীর সাহেব নিজাম ভান্ডারী বাবা যান এখানে উপস্থিত হয়েছেন, ওনার প্রতি সালাম ভক্তি রাখি। ওনার ভক্তবিন্দু আশেকান যারা আছেন আমি তাদের প্রতি সালাম রাখি। আসসালামু আলাইকুম। ভক্ত হওয়া যায় না যদি গুরু কৃপা নাহি করে। গুরুর কৃপা ছাড়া সে কি কখনো ভক্ত হইতে পারে? 12 বৎসর চাকরি করলো, গুরুর দরবারেতে যাইয়া বলে মুরিদ করেন আমায়, বলিব খুলিয়া। জুনায়েদ বুগদাদি তার নাম, মুরিদ হইতে গেছে। গোলকের বাদশা ইব্রাহিম আদম নাম, বলে মুরিদ করেন আমারে। সবাই বলিলাম, গোলকের বাদশা ইব্রাহিম আদম সে ছিল বাদশা, সে সব কিছু ছেড়ে ঘর বাড়ি, এটা অনেক বড় ঘটনা, যদিও আমি যতটুক না বললেই না, আমি ততটুক বলবো। সে যখন ঘরের মধ্যে শুয়ে থাকে, চিন্তা ভাবনা করে যে আসলে আমি তো আমাকে চিনি না, আমাকে চিনতে হলে কি প্রয়োজন কি দরকার সেটাই তো আমি জানি না। চিন্তা ভাবনা করে ঘরের মধ্যে শুয়া, আর বাদশা তো বাদশাই, দাস দাসীর তো কোনো অভাব নাই।
একদিন এক দাসীকে বলতেছে যে তুমি আমার ফুলের বিছানাটা, আমার বিছানাটা ফুল দিয়া সুন্দর করে সাজায়া ফুলের বিছানা বানাও, আমি সেই ফুলের বিছানার মধ্যে একটু ঘুমাবো। দাসী সুন্দর করে ফুল দিয়ে বিছানা সাজায়, সাজাইয়া দাসী মনে মনে বলে, সারা জীবন আমি ফুল দিয়া বিছানা সাজাইলাম, কিন্তু এই ফুলের বিছানার মধ্যে শুইয়া ঘুমাইতে কেমন লাগে, শুইতে কেমন লাগে আমি দেখলাম না। বিছানার মধ্যে যখন সে শুইয়া পড়ল, শোয়ার সাথে সাথে তার চোখ দুইটা লাইগা আসলো, সে ঘুমাইয়া পড়ল। আর এদিক দিয়া বাদশা আসে, বাদশা ঈশা দেখে তার বিছানার মধ্যে, ফুলের বিছানার মধ্যে দাসী ঘুমায়া পড়ছে। রাগ হয়ে গেছে বাদশা, হাতের মধ্যে ছিল, হাতের কাছেই ছিল একটা চাবুক, চাবুকটা নিয়ে দাসীকে দুইটা বাড়ি দিল। প্রথম বাড়িতে দাসী খিলখিল করে হাসলো, আর দ্বিতীয় বাড়িতে দাসী কাঁদতে লাগলো চিৎকার করে। বাদশা বলে, এই দাসী, আমি প্রথম বাড়ি মারলাম তোমারে, তুমি হাসলা, দ্বিতীয় বাড়ি মারলাম তুমি কাঁদলা, কারণ কি? প্রথম বাড়ি আপনি দিছেন আমাকে, আমি হাসছি, কারণ হলো এই, আমি একটুখানি আপনার বিছানায় শুইছি, এর জন্য আমি পাপী হয়ে গেছি, আপনি আমাকে আঘাত করেছেন, আমার পাপ মোচন হয়ে গেছে। কয় দ্বিতীয় বাড়িতে যে কাঁদলা? কয় দ্বিতীয় বাড়িতে কাঁদছি এর জন্য যে আমি একটুখানি সময়ের জন্য শুইয়া আমি একটা বাড়ির পাওনা হয়ে গেলাম, দুইটা বাড়ি পাওনা হয়ে গেলাম আপনার কাছে, আর আপনি সারা জীবন যে ফুলের বিছানার মধ্যে শুয়ে আছেন, এই ফুলের বিছানার মধ্যে সারা জীবন শুয়ে আপনি কত হাজার বাড়ি যেন মাওলার দরবারে আপনি পানা হয়ে আছেন। দাসী এই কথা বলে চলে গেল। আর বাদশা ভাবতে থাকে কথাটা বললো কি দাসী। আর এদিক দিয়া দেখে ছাদের উপরে ঘোড়া যায় টক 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 করে আওয়াজ হয়, ঘোড়া যেমন দৌড়াইলে আওয়াজ হয় সেমনি দৌড়ানোর আওয়াজ। দৌড়ে ছাদে যাওয়ার পরে এক ব্যক্তি জিজ্ঞেস করে, এই বাচ্চা তুমি কি খোঁজো? কয় ছাদের মধ্যে ঘোড়া দৌড়াইতেছিল, ঘোড়া খুঁজতেছি।
ছাদের মধ্যে কখনো ঘোড়া আইসা দৌড়াদৌড়ি করে না। ছাদে যেমন ঘোড়া দৌড়ায় না, তেমন তুমি রাজপ্রাসাদে শুয়েও কখনো আল্লাহকে তুমি পাইবা না। তোমার খোদাকে পাইতে হলে তোমার সব কিছু ছেড়ে খোদার রাস্তায় যেতে হবে। খোদাকে চিনতে হলে যার কাছে যাওয়ার দরকার তুমি তার কাছে তোমার যাইতে হবে। বাদশা পাগল হয়ে গেছে, পাগল হয়ে ঘুরে বনে বনে। আর সে জুনায়েদ বুগদাদির কাছে গিয়া বলে, বাবা আমাকে আপনি মুরিদ করেন, আমার যত ধন সম্পদ বাদশাহী যা কিছু ছিল আমি সব ত্যাগ করে আমি চলে আসছি, আপনি আমাকে মুরিদ করেন। জুনায়েদ বুগদাদি বলে, মুরিদ করতে পারি এক শর্তে, যদি 12 বছর তুমি আমার এখানে চাকরি করো, জঙ্গল থেকে কাটাই না, তারপর আমার এই দরবারে তুমি দিবা প্রতিদিন, এইভাবে 12 বছর চাকরি করবা। যদি 12 বছর চাকরি করে তুমি পাশ করো তাইলে তোমারে আমি মুরিদ করব, ভক্ত বানাবো, না হইলে আমি তোমাকে মুরিদ করব না। 12 বছর হইতে এক আর একদিন হব বাড়ি, একদিন বাকি থাকে, এদিক দিয়ে আবার জঙ্গলে যায় কাঠ কাটতে, কাঠ আনে ঝাঁকে ঝাঁকে। 12 বছর হইতে একদিন বাকি আছে, যেদিন পূর্ণ হবে ভাই জঙ্গল থেকে কাঠ মাথায় করে যখন বাড়ির দিকে যায়, ইব্রাহিম বাড়ির দিকে যায় গুরুর, রাস্তার মধ্যে এক ঘটনা ঘটে যায়। রাস্তা দিয়া এক লোক হাইটা হাইটা যায়, হাইটা হাইটা যখন যায়, আর ওই বাদশা ইব্রাহিমের মাথার মধ্যে ওই লাকড়ির বোঝা তার একটু ধাক্কা দিয়া ফালাই দিছে। আর ইব্রাহিম করলো কি, ইব্রাহিম আদম তখন ওই বস্তাটা নিয়া, লাকড়ির যেই বোঝাটা, সে বোঝাটা নিয়া মাটির মধ্যে পড়া যায়, মাটির মধ্যে পড়া যায়। আর মাটির থেকে উঠা বলে, কয় শোনো, তুমি আমারে ধাক্কা দিয়া ফালাই দিছ, আজকে আমার এই গায়ের মধ্যে বাদশাহী পোশাকটা নাই, যদি বাদশাহী পোশাকটা থাকতো আর আমি সত্যি যদি সব কিছু ত্যাগ করে না আসতাম, তাহলে তুমি যে আমারে ধাক্কা দিছো এটার মজা তোমার আমি বুঝাই দিতাম।
এই কথা বইলা এ বোঝা নিয়ে আবার গুরুর বাড়ির দিকে গেছে। এবার গুরু বলে, কয় বাবা আমারে মুরিদ করে না, আজকে তো 12 বছর পার পূর্ণ হইছে আমার। কয় রাস্তার মধ্যে কি হইছে? কয় রাস্তার মধ্যে এক লোক আমারে ধাক্কা দিয়া ফালাই দিল। কয় তুমি কি বলছো? কয় বলছি যে আমার আগের বাসাই পোশাকটা নাই, আগের ক্ষমতা নাই, যদি থাকতো তাহলে আমি আজকে বুঝাই দিতাম। তোমার গায়ের থেকে এখনো বাদশাহীর গন্ধই যায় নাই, তোমার গায়ের থেকে এখনো বাদশাহীর গন্ধই যায় নাই, তোমাকে আমি মুরিদ করব কিভাবে? যেদিন তোমার অহংকার, বাদশাহীর যে অহংকার, অহংকার হিংসা নিন্দা সবকিছু দূরে চলে যাবে, সেদিন তোমারে মুরিদ করবো, এর আগে না। আরো 12 বছর চাকরি করে, এই যে আরো 12 বছর চাকরি করে, জুনায়েদ বুগদাদি বাথরুমে গেছে, তার লোটাটা নিচে পড়ে গেছে। আগের বাথরুম তো এই যে এখন যেভাবে বাথরুম ওরকম ছিল না, কোন রকম ওই চাটের বেড়া টেরা দিয়া তারপরে বাঁশ দিয়া একটা কোন রকম বসার মতো একটা জায়গা করত। ওই রকম বাথরুমের মধ্যে যখন লোটা পড়ে নিচে গেছে, এখন ভক্তদেরকে বলতেছে আমার লোটাটা নিচে পড়ে গেছে, আমার লোটাটা কে উঠে দিবে? ভক্তরা আইসা বুঝায়, দয়াল আপনারা সুন্দর একটা লোটা কিনা দিমু, বানায়া দিমু, যেটা গেছে এটা যাক, এটার উঠানোর দরকার নাই, কারণ এই ময়লার মধ্যে কেউ নামতে চায় না। আর ওই দিক থেকে ওই যে ইব্রাহিম আদম, সে চুপে চুপে ওইখানে, ওই ইব্রাহিম পাগল ওইখানে গিয়া চুপে চুপে ওইখানে গিয়া তখন এই ডুব দিয়া ওই দয়ালের যে লোটা, এই লোটাটা উঠাইয়া মাইজা ঘইসা সুন্দর করে আবার দয়ালের কাছে আইনা দিছে। দেওয়ার পর জোনায়েদ বুগদাদি কয়, এই লোটা কেহ উঠাইতে চায় নাই, সবাই আমায় বলছে দিবে বানাইয়া, তুমি কিভাবে পাইলা লোটা বলো না খুলিয়া। বলে দয়াল, এই যে বাথরুমটা, এই যে পায়খানাটা, এটার মধ্যে তো শুধু আপনি গেছেন, আপনি ছাড়া তো আর কেউ যায় নাই। তাহলে আপনাকে যদি ভালোবাসি তা আপনার সব কিছুই ভালোবাসি। আপনার হাতের একটা জিনিস এখানে পড়ে গেছে, এটা আমার কাছে ঘৃণা লাগার কোনো কিছু নাই। আপনার এই শখের জিনিসটা পড়ে গেছে, তাই আমি আপনার কাছে উঠাই দিলাম। সেদিন বুকে জড়াইয়া এটা আরো অনেক বিশাল বড় ঘটনা, আমি এত বড় ঘটনা বলবো না। মুরিদ করে এবং তারে ভক্ত খাতায় নাম লেখায় হয়ে গেল গোলকের বাদশাহ ইব্রাহিম আদম থেকে ইব্রাহিম পাগল। এবং জুনায়েদ মুগদাদি তাকে দোয়াও করেছিল। এবার বোঝা যায় যে শিষ্য থেকে ভক্ত হইতে গেলে যদি গুরু কৃপা না করে, গুরুর পরীক্ষায় যদি কোনো শিষ্য পাশ না করে, তাহলে সেই শিষ্যকে ভক্ত বানানো যায় না। আপনার দয়া কৃপা গুণে, আমার সেবা খেদমতে, আমার ব্যবহারে আচারে যদি আপনি খুশি হয়ে আমাকে ভক্ত বানান, তাহলেই আমি ভক্ত হইতে পারবো, নচেত আমি ভক্ত হইতে পারবো না।
আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে ও ভান্ডারি তুমি নিজে আপন হইয়া যাও, তুমি নিজে আপন হইয়া যাও।